হ্যালো বন্ধুরা, একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশান নিয়ে হাজির হয়ে গেছি। গতকাল যে বাজেট পেশ হয়েছে সেখানে পার্শ্ব শিক্ষক সহ এসএসকে, এমএসকে, পৌরসভা টিচার, একাডেমিক সুপারভাইজার তাদের জন্য সেরকম কোনো ভাগ্যে কিছুই জোটেনি বলতে গেলে। তো এই নিয়ে সরকারপন্থী নেতৃত্ব সভাপতি মাননীয় রমিউল বাবু একটি পোস্ট করেছেন। তিনি বলেছেন যে জনদরদি সরকার মানবিক বাজেট পেশ করেছেন, উচ্চশিক্ষা বিভাগের জন্য টাকা বৃদ্ধি পেয়েছে, অর্থাৎ বরাদ্দকৃত টাকা গত বছরের থেকে এবারে বৃদ্ধি পেয়েছে। তো এই বিষয় নিয়ে সরকারপন্থী সংগঠনের সভাপতির যে বক্তব্য যে শিক্ষাখাতে টাকা বৃদ্ধি পেয়েছে, বিষয়টা শিক্ষাখাতে যে টাকা বৃদ্ধি পেয়েছে সেই থেকে যে বেতন বা ভাতা বৃদ্ধি পাবে বিষয়টা কিন্তু সেটা নয়। কারণ এই মূল্যবৃদ্ধির বাজারে স্কুলের কম্পোজিট গ্রান্ট থেকে শুরু করে স্কুল পরিচালনা করার জন্য যেটুকু বরাদ্দকৃত অর্থ প্রতি বছরই বৃদ্ধি পাওয়ার কথা, তো সেই বৃদ্ধি পাওয়ার বিষয়টা এখানে এতটাই আহামরি বৃদ্ধি পায়নি যে সেটা থেকে ভাতা হবে বা বেতন খাতে খরচ হবে, এরকম বিষয় কিন্তু নয়। তবে আজকে পার্শ্ব শিক্ষকদের যে হতাশার চিত্র উঠে আসছে তার জন্য পার্শ্ব শিক্ষকরা নিজেদেরকেই দায়ী করছেন। তারা বরাবর সরকারপন্থী নেতৃত্বদের সভাপতিদের কথায় ওয়েট করে গেছেন, কারণ তারা ঐক্যবদ্ধ হননি কখনো। তারা ঐক্যবদ্ধভাবে যখনই এক ছাতার নিচে এসেছেন সেখান থেকে তারা মুভমেন্টে যে যাবেন সে কথাই তারা কখনো রাজি হননি। বারংবার তাদের মুভমেন্টকে ডিলে করা হয়েছে। কখনো লোকসভা নির্বাচন, কখনো বিধানসভা নির্বাচন, কখনো পুজো, কখনো প্রতিশ্রুতি শিক্ষামন্ত্রী থেকে পেয়ে তারা থেমে গেছেন। তারা তারা ঐক্যবদ্ধ হলেও তারা মুভমেন্টে কেউ যাননি। গুটি কয়েক পার্শ্ব শিক্ষক জমায়েত হয়েছিল কিছুদিন আগে, বাকিরা আসেননি। শুধু সরকারপন্থী সংগঠনের কথায়। সরকারের প্রতি আস্থা তো রয়েছেই, এখনও তাদেরও আস্থা রয়েছে, রাখাটাই স্বাভাবিক। তবু তারা সরকারের বিরোধিতা বা সমালোচনা করার জন্য যে এগিয়ে আসতে হবে এই ভয়ে তারা আসেনি। বারংবার তাদেরকে বোঝানো হয়েছিল যে সরকারপন্থী সংগঠন থেকে হোক বা সরকারের তরফেই হোক, যে সরকারের প্রতি সমালোচনা নয়, শুধু নিজেদের দাবিটাকে আদায় করার জন্য তাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে, তবুও তারা আসেনি। বিকাশ ভবনের সামনে লাগাতার ধর্ণা মঞ্চ তৈরি করে ধর্ণা দেওয়ার কথা বলা হচ্ছে, কিন্তু কখনোই ঐক্যবদ্ধভাবে কেউ এগিয়ে আসেনি। এই ঐক্যবদ্ধতার অভাব এটাকেই বারবার দেখা হচ্ছে আজকে এই ব্যর্থতার কারণ হিসাবে। অথচ সরকারপন্থী নেতৃত্বদের কথা অনুযায়ী শিক্ষাখাতে যে বরাদ্দকৃত টাকা বেড়েছে সেটা নাকি আশাজনক। তো এই বিষয়ে সঞ্জয়বাবু থেকে শুরু করে যারা বলেছেন যে এবারে কিন্তু কোর্টেই দেখা হবে, অর্থাৎ কোর্টের মাধ্যমে যে আইনগুলো রয়েছে সেই আইন থেকেই সরকারের কাছ থেকে তাদের দাবি দেওয়া বেতন বৃদ্ধির বিষয়টা এগিয়ে নিয়ে আসতে হবে।
পরবর্তীতে তারা কোর্টে আরও ভালো করে মুভমেন্ট করবেন এবং যে লড়াই তারা এগিয়ে নিয়ে যাচ্ছেন পরবর্তী দিনে সেটা কোর্টের মাধ্যমে তাদের বেতন বৃদ্ধির বিষয়টা সরকারের কাছ থেকে আদায় করে নেবেন। দেখা যাক কী ধরনের আপডেট উঠে আসে, এরপরের মুভমেন্ট কী বা কীরকম ডাক দেন নেতৃত্বরা, সেই অপেক্ষাতেই সাধারণ পার্শ্ব শিক্ষকরা রয়েছেন। কারণ বিধানসভা নির্বাচনের আগে কিন্তু যেহেতু এই বাজেটে তাদের কথা উল্লেখ নেই, অবশ্যই পরবর্তী দিনে তাদের দাবি দাওয়াগুলো আদায় করে নিতে হবে। আমাদের চ্যানেলের সাথে থাকুন, আপনাদেরকে সমস্ত বিষয়ে আপডেট দেবো। এখনকার মতো এইটুকু। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।